কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়ন বিএনপির ১ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক শাহ আলমগীর আওয়ামী লীগ সন্ত্রাসীদের দ্বারা নির্মম ও পরিকল্পিত হামলার শিকার হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে স্থানীয়ভাবে তার চিকিৎসা দেওয়া হলেও পরবর্তীতে শারীরিক অবস্থার অবনতি ঘটলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তাকে রেফার করা হয়। এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে পালংখালী ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনসমূহ।
মানুষ, ওই নিপীড়িত মানুষের উপর যে বারবার হামলা, বারবার হামলার প্রতিবাদে আজিয়া কৃষক দল, যুব দল, মূল দল, ছাত্র দল, প্রত্যেকটা দল আজিয়া একত্রিত অই ওর যে মানে এইভাবে যে মানে নির্মমভাবে হামলা গইজ্জে, ও মরণর বাকি কিছু নাই। ওর মরিব কি না বাঁচিব এখনো সন্দেহ আছে। যেহেতু এইভাবে যে মানুষকে মানুষরে মারা, ইন আওয়ামী লীগ ছাড়া আর হনিকে মারি ন ফারিব। আওয়ামী লীগেই মারিত ফারে। 5 আগস্ট তারার যে অবস্থা আছিল, এখনো এই অবস্থা বালুখালী আওয়ামী লীগর উঅর হনো দরম বিড়ম ন অতো, হনো ধরনর হামলা ন অতো, বিএনপি হনো ধরনর তারার উঅর নির্যাতিত ন আনে। এখন তারার তাপমাত্রাও দদে আগর মতো থাই গিয়ে।
এই হামলার প্রতিবাদে আজ রবিবার 13 জুলাই বিকেলে বালুখালী পানবাজারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
আমার বড় ভাই, আমার ফুফাতো ভাই শাহ আলমগীর, এই পালংখালী ইউনিয়ন আওতাধীন ১ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, একে আওয়ামী লীগ আমলেও চাইছিল হত্যা করার জন্য, কোনো কারণে আল্লাহর হুকুম উনি প্রাণে বেঁচে গেছিল। কালকে হঠাৎ করে মাগরিবের পর ভুট্টো বাহিনীর গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা পরিকল্পিতভাবে এর হত্যা করার জন্য এই কাস্টম এলাকায় এরে মেরে, ছুরি মেরে আহত করে। তাৎক্ষণিক এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খবর পেয়ে কুতুপালং এমএসএফে নিয়ে গেছিল। এখান থেকে এর চিটাগাং মেডিকেল নিয়ে গেছে। আমরা আজকে এর প্রতিবাদ বিক্ষোভ মিছিল করার জন্য আমরা বালুখালী পানবাজার এসেছি। আমরা চাই দ্রুত অতি শিগগিরই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন শৃঙ্খলা বাহিনী, সন্ত্রাস মুক্ত দেশ চাই আমরা। এই ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা, আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা দ্রুত যেন আইনের আওতায় আনা হয়।
কর্মসূচিতে পালংখালী ইউনিয়ন বিএনপির যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এবং সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, এ হামলা রাজনৈতিক প্রতিহিংসার জঘন্য বহিঃপ্রকাশ। গণতান্ত্রিক রাজনীতিকে সমৃদ্ধ করতে ধারাবাহিকভাবে বিএনপির নেতাকর্মীদের উপর হামলা করা হচ্ছে।
শাহ আলমগীরের উপরে হামলার প্রতিবাদে এক বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা করছি। গতকালকে বালুখালী 2 নম্বর ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক শাহ আলমগীরকে আওয়ামী লীগ দোসরেরা অতর্কিত হামলা চালিয়ে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে। তারই প্রতিবাদে আজকে আমরা মিছিল উত্তর এবং প্রতিবাদ সভা থেকে আমাদের একমাত্র দাবি, দুষ্কৃতকারী আওয়ামী লীগ দোসরদেরকে অতি সত্বর উখিয়া থানা তথা বালুখালী বিটকে আমি অনুরোধ করব, আপনারা অতি সত্বর এই সন্ত্রাসীদেরকে চুরি কামাল এবং আরিফ সহ যারা এই সন্ত্রাসের সাথে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তারপূর্বক আইনে সোপর্দ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বলে থাকেন, বিএনপি চাঁদাবাজের দল, বিএনপি সন্ত্রাসী দল। আমি বলবো, বিএনপি চাঁদাবাজের দল নয়। বিএনপি চাঁদাবাজকে সমর্থন করে না, বিএনপি সন্ত্রাসকে সমর্থন করে না। সুতরাং এই আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর সন্ত্রাসী কায়দায় শাসন করতে গিয়ে তারা এখনো সেই মনোভাব নিয়ে শাসন কায়দায় এখনো রাজপথে বিএনপির উপর স্টিম রোলার চলার কায়দায় নিয়ে গতকাল আমার ভাই শাহ আলমগীরকে কাস্টম ধরে অতর্কিত হামলা করে, তার এই প্রতিবাদ আমি জানাচ্ছি। সুতরাং সেই আওয়ামী লীগের দোসরদের, সেই আওয়ামী লীগের সন্ত্রাসীদের দমন করার জন্য পালংখালী ইউনিয়ন যুবদল একাই একশো মনে করে। যদি শাহ আলমগীর ভাইয়ের হামলার পর সন্ত্রাসীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা না হয়, আমি পালংখালী ইউনিয়ন যুবদলের সালম ভাই বলতেছি, আমি 1 নম্বর যুবদল থেকে শুরু করে 9 নম্বর ওয়ার্ড যুবদলকে নিয়ে এবং অঙ্গ সংগঠনের সবাইকে নিয়ে রাজপথে নামতে বাধ্য হব।
পালংখালী আওতাধীন এবং 1 নম্বর ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক এবং নিবেদিত বিএনপির কর্মী শাহ আলমগীরের উপর গতকাল অতর্কিতভাবে হামলার প্রতিবাদে আমরা পালংখালী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে বিক্ষোভ মিছিল এবং পথসভা আমরা ডেকেছি এবং আমরা বিক্ষোভ মিছিল এবং পথসভায় আমাদের সুষ্ঠুভাবে আমরা প্রতিবাদ জানিয়েছি। প্রতিবাদের মধ্যে যদি এই যে সন্ত্রাসীদেরকে ধরা না হয় এবং দৃষ্টান্ত শাস্তি দেওয়া না হয়, আমরা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন আমরা প্রতিবাদও করব। আমরা আরও কঠিনতম এবং কঠিন প্রতিবাদ এবং আমরা অঙ্গ সংগঠন আমরা এই যে ধরার জন্য, তাদেরকে সন্ত্রাসী ধরার জন্য আমরা যা যা করার তা তাই করতে আমরা প্রস্তুত থাকব।
যদি ন্যায় বিচার নিশ্চিত না হয়, তাহলে যুবদল নেতাকর্মীরা জনগণকে সাথে নিয়ে রাজপথে কঠোর কর্মসূচিতে বাধ্য হবেন বলে জানিয়েছে বক্তারা।
বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলমগীর উপরে যে মর্মান্তিক এই আওয়ামী লীগের ফ্যাসিবাদের সন্ত্রাসীরা হামলা করেছে, সেজন্য আমরা প্রতিবাদ সভা ও প্রতিবাদ মিছিল করে এদেরকে জানিয়ে দিয়েছি যে আমরাও এই এলাকায় আছি, আমরাও সংঘবদ্ধ আছি, আমরাও চাইলে ওরকম ঘটনা ঘটতে পারি, এগুলো করতে পারি।
সালাউদ্দিন, CBK news 24, Ukhia, Cox's Bazar.